সো আপনি কি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে তিনটা নিয়ম দেখিয়ে দেবো। তিনটা নিয়মে আপনি খুব সহজে জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। জিমেইল আইডির পাসওয়ার্ড বের করা অনেক সহজ। তিনটা নিয়মের মধ্যে একটা না একটা খুব সহজেই আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা ইজিলি বেরিয়ে যাবে। প্রথম নিয়ম কিভাবে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড বের করবেন, আমার কাছে দেখুন প্রোফাইল সেকশনে ক্লিক করলে জিমেইল আইডি দেখুন লাইভ প্রুফ শো করছে। আমার ক্ষেত্রে জিমেইল আইডিও লগ ইন রয়েছে। জিমেইল আইডির পাসওয়ার্ড তিনটা নিয়ম দেখিয়ে দেবো। তিনটার মধ্যে তিনটা প্রসেসের মধ্যে একটা না একটা খুব সহজে জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে। প্রথম নিয়ম হলো আপনি সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। প্রথম নিয়মে সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজার আসবেন। এখানে জাস্ট আপনি উপরে দেখুন আমি থ্রি ডটে সিম্পলি ক্লিক করবো। থ্রি ডটে আমি ক্লিক করলে সবার নিচে একটা অপশন পাবে সেটিং। সেটিংকে আপনি সরাসরি সিলেক্ট করবেন। সেটিংয়ে সিলেক্ট করবে একটা জিমেইল আইডি শো করবে। তো গুগল আইডির পাসওয়ার্ড বা জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথম নিয়মে দেখুন গুগল দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করব। প্রথম নিয়মে দেখুন 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে দেখুন পাসওয়ার্ড শো করছে। তো প্রথম নিয়মে যদি আপনার এই স্টেপটা ফলো করে পাসওয়ার্ড শো করে তাহলে তো ঠিক আছে, আর এইভাবে যদি শো করে না আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড, তাহলে 2 নম্বর নিয়ম দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। 2 নম্বর প্রসেস হলো আপনার ফোনে জিমেইল ওপেন করবে। 2 নম্বর প্রসেসে প্রথমে যদি ক্রোম ব্রাউজারে বেরোয় না, আপনি সিম্পলি আপনার 2 নম্বর নিয়মে ফোনের এখানে আপনি জিমেইলে আসবেন, দেন আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন জিমেইল বা গুগল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, সবার নিচে আপনি লাইভ পুরো একটা শো করবে সেটিং, সরাসরি আপনি সেটিং অপশন সিলেক্ট করবেন। আপনার সমস্ত পুরনো জিমেইল আইডি এখানে শো করবে। এখান থেকে আপনার যেটা মনে হয় অনেক পুরনো জিমেইল আইডি এটা আপনি সিলেক্ট করতে হবে। তো আমার উপরে যে জিমেইল আইডিটা দেখুন এটা অনেক পুরাতন, আমি জাস্ট সিলেক্ট করে ফেলেছি। দেন এইভাবে আসবে। এখানে দেখুন ম্যানেজ your Google account আপনার সামনে লাইভ প্রুফ লেখা রয়েছে। ম্যানেজ your Google account আপনি ক্লিক করবেন। ক্লিকের সাথে আপনার জিমেইল আইডি ওপেন হয়ে যাবে। এই জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে এইভাবে ওপেন করবেন, আর এটা না দেখতে গেলে সুইচ করে নতুন জিমেইল আইডি আনবে যেটার পাসওয়ার্ড ডাইরেক্টলি আপনি বের করতে চান। তো যেহেতু আমি এটার বের করবো যার জন্য এটা আমার থাকবে, তো আমি পাসওয়ার্ড দেখার জন্য সিকিউরিটি অপশনে চলে যাব। কারণ আজকের ডেটে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা সিকিউরিটিতে অটোমেটিকলি সেভ করে রাখে। সিকিউরিটিতে আসার পর জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। দেখুন লাইভ পুরো দেখুন আমি সরাসরি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করবো। সবার নিচে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার অপশন পাবেন, এখানে ক্লিক করলে আবার দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ড শো করছে। মোট দুই প্রকারে দেখেছেন কীভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে হয়। তো দুইটা প্রসেস যদি ফলো করে আপনার পাসওয়ার্ডটা বেরোয় না আপনার জিমেইল আইডি, তাহলে 3 নম্বর স্টেপ দেখুন, 3 নম্বরে তো আপনার ইজিলি বেরিয়ে যাবে। তার জন্য ফোনের সেটিং ডাউন করবেন। 3 নম্বর প্রসেস ফলো করুন। 3 নম্বরে আপনার ফোনের সেটিংয়ে যাবেন। দুইটা প্রসেস যদি পাসওয়ার্ড বেরোয়, জিমেইল অ্যান্ড ক্রোম ব্রাউজারের যদি পাসওয়ার্ডটা বেরোয় না, আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, 3 নম্বরে জাস্ট আপনি ফোনে সেটিং অন করবেন, দেন জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। সবার নিচে আপনি গুগল অপশন পাবেন, গুগলে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। আপনি যে সময় এখানে গুগল অপশনটা সিলেক্ট করবেন, উপরে একটা Gmail ID live proof show করবে। জাস্ট আপনি কী করতে হবে, নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন, পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন, আবার দেখুন পাসওয়ার্ড শো করতে। তো 3 মিনিটের ভিতরে 3 নিয়মে আপনি কিন্তু জিমেইল আইডির পাসওয়ার্ড আজকের ডেটে দেখতে পারবেন। তিনটা প্রসেসের মধ্যে একটা না একটাই আপনি ট্রাই করে দেখুন, একটা না একটাই খুব সহজে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে।